নতুন ঘরটা সাজানোর জন্য অনলাইন শপিং তো অনেকই করলাম, তো আজকে অফলাইন শপিং করার জন্য বাজারে চলে যাইতেছি। তো চলো তোমরাও আমার সাথে দেখো আমি কি কি কিনি আমার নতুন ঘরটা আরও সাজানোর জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
C.
Najnin vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করি বরাবরের মতো আজকের ভিডিওটা আপুদের কাছে ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করে দেই। দেখো এই যে আমি বাজারে যাইতেছি টোটোতে করে। তো তোমাদের ভাইয়াকে আমি বলছিলাম যে আমাকে একটু বাজারে নিয়ে চলো, একটু কেনাকাটা করব শপিং মল থেকে। তো উনি বলল তুমি না অনলাইন থেকে অনেক কিছুই কিনলে, আরও কি কেনার বাকি আছে? আমি বললাম যে আরও অনেক কিছুই কেনার বাকি আছে, এগুলো তুমি বুঝবে না, তোমাকে আমাকে টাকা দিতে হবে না, আমার টাকা দিয়ে আমি কিনবো, তো আমাকে নিয়ে চলো। তো একটা মিসকি হাসি দিয়ে বলল যে টাকার কথা না, কিন্তু তুমি অনলাইন থেকে অনেক কিছুই কিনছো, তার জন্যই আমি বললাম। তো উনি আমাকে টাকা দিয়ে দিল যে তুমি যাও টাকা নিয়ে তুমি নিজের ইচ্ছা মতো শপিং করে আসো, আমি একটু কাজ আছে কাজ করব। তো তারপর আর কি করব, আমি একা একাই শপিং করার জন্য চলে যেতেছি ছেলে মেয়েকে নিয়ে আর আমার একটা ভাতিজিকে নিয়ে, যে মানে যাকে তোমরা আর কি মাঝে মধ্যে আমার ভিডিওতে দেখো, তো সেই ভাতিজিকে নিয়ে আমি যাইতেছি। তো তারপরে ভাবলাম যে একবার তোমাদের ভাইয়াকে ফোন দেই। তো টোটোতে বসে তোমাদের ভাইয়াকে ফোন দিছিলাম যে তুমি কোথায় আছো, আমি তো যাইতেছি। তো বললো যে আমার বাজারে আছি আমি, আমার কাজ টুকটাক হয়ে গেছে, তো তুমি চলে আসো আমি যাব। তো তারপরে এই যে আমি চলে আসলাম শপিং মহলে। তো এখানে এসে দেখি এত জিনিস এত জিনিস। আমি তো সবসময় মানে অনলাইন শপিং করি, অনলাইনেও কিন্তু অনেক জিনিস দেখা যায়, কিন্তু সেটা তো আর কি মোবাইলে দেখা যায়, সামনাসামনি দেখা যায় না। তো আসলে অনলাইন শপিং করে মজা আলাদা আর অফলাইন শপিং করে মজাটা আলাদা। তো আমার কাছে কিন্তু বেশি অফলাইন শপিংটা ভালো লাগে, কারণ সামনাসামনি আমি দেখতে পারি এসে, অনেক মানে মজা লাগে, অনেক ফুর্তি লাগে, একদম হাতিয়ে দেখতে পারি কোনটা কেমন দেখে নিতে পারি, এটার কিন্তু মজাটা আলাদা। আর অফলাইনের মানে অনলাইনের মানে শপিংটা কিন্তু আলাদা ধরনের একটা মজা। তো যাই হোক, আমার কাছে বেশি ভালো লাগে অফলাইন শপিং করতে, মানে বাজারে এসে দেখে শপিং করতে। তো তোমাদের কাছে কোনটা ভালো লাগে কমেন্টে জানাবা।
তো যাই হোক, দেখো আমি চলে এসে তোমাদের ভাইয়াকে ফোন দিছিলাম আবার, তো তারপরে চলে আসছে উনিও। তো আমি এখন কেনাকাটা করতেছি, কেনাকাটা করার জন্য অনেক ব্যস্ত। তো অনেক জিনিস দেখে আমি একদম মানে পাগল হয়ে গেছি। আমি কিন্তু মাঝে মধ্যে এই শপিং মহলে আসি, তোমরা হয়তো আগে আরও ভিডিওতে দেখছো। তো যাই হোক, অনেক দিন পর কিন্তু আমি আজকে আবার শপিং মহলে আসছি, অনেক দিন পরই আসলাম। তো এসে দেখি শপিং মলের লুক একদম চেঞ্জ করে ফেলছে, মানে যেখানে যে জিনিসটা ছিল ওইখানে ওই জিনিসটা নাই, একদম চেঞ্জ করে ফেলছে। আর অনেক নতুন নতুন ভ্যারাইটিস তো মানে উঠাইছে ওরা শপিং মহলের ভিতরে। আর কালেকশনগুলো অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। তো দেখে তো আমার মনে হইতেছে যে সব কিছু কিনে নিয়ে যাই। আর আমরা মেয়ে মানুষরা কিন্তু এরকমই, মানে শপিং করতে আসলে কিন্তু একটা নিতে এসে 10টা নিয়ে যাই। আর টাকা যদি মানে ব্যাগে যতটুকু থাকে সম্পূর্ণ কিন্তু একদম শেষ করে যায়। তারপরে বাড়িতে গিয়ে কিন্তু মনে মনে ভাবি যে টাকাটা তো শেষ হয়ে গেল, কিন্তু জিনিসগুলা জানছি ওইটা আমরা ভুলে যাই। তারপরে যখন জিনিসগুলা দেখি তখন কিন্তু আবার অনেক ভালো লাগে। আমার সাথে এরকম হয়, আপুদের সাথে কেমন হয় জানি না। তো যাই হোক, আজকে আমি আমার নতুন ঘরের জন্য কিছু জিনিস নেব, সাথে আমার ছেলে মেয়ের কাপড় নেব, আর আমার বান্ধবীর মেয়ের জন্য আর ছেলের জন্য কাপড় নেব। কারণ আমার ফ্রেন্ডের বাড়িতে কিন্তু আমি এই কয়দিনের মধ্যে ঘুরতে যাব, আর তোমাদের সাথে নিয়ে যাব আমার ফ্রেন্ডের বাড়িতে ঘোরার জন্য। আর আমার ফ্রেন্ডের বাড়ি কিন্তু অনেক দূর, মেঘালয় টিকরিখিলা, তো সেখানে যাব, তোমাদেরকেও সাথে নিয়ে যাব। তো যাই হোক, তোমরা কিন্তু আমার ভিডিওগুলো এখন মিস করো না, অনেক সুন্দর সুন্দর ভিডিও দিব আরও। আমার কিন্তু অনেক আশা আছে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার। আসলে আমার ছেলের এক্সামের জন্য কিন্তু আমি পারতেছি না, তারপরেও যতটুকু পারতেছি তোমাদের সাথে শেয়ার করতেছি, আর তোমরাও কিন্তু অনেক পছন্দ করতেছো। তো দেখো এখানে এত সুন্দর সুন্দর কিচেনের বস্তু, কি আর বলবো। তো এই জিনিসগুলো কিন্তু আমার কাছে আছে, মানে ফ্রিজে যে ফ্রোজেন করে রাখে মাছ মাংস, ওইটার জন্য ডিব্বাগুলো আর কি, ডিব্বাগুলোর প্রাইস অনেকই কম ছিল, কয়েকটার কম ছিল, আবার কয়েকটার দেখলাম যে অনেক প্রাইস। তো আমার কাছে অলরেডি ছিল এগুলা অনেকগুলাই, তার জন্য আর নিলাম না। তো যেগুলো জিনিস আছে ওগুলা নিয়ে মিশামিশি টাকা নষ্ট করার আমার কোনো ইচ্ছা নাই। আর যেগুলা নাই প্রয়োজন আমার অনেক, তো সেই জিনিসগুলাই এখন আমি নিব। অপ্রিয় জিনিস আমি নিয়ে টাকা নষ্ট করব না, কারণ এখন আমাদের টাকার অনেক দরকার। তো যার জন্য দেখো এখান থেকে আমি একটা মানে জিনিস নিব, এই যে আমার ভাতিজি যে হাতে নিচ্ছে আর কি, এখান থেকে একটা নিব। তো এখন কিন্তু আমি তোমাদেরকে দেখাবো না আমি কি কি শপিং করলাম, বাড়িতে গিয়ে কিন্তু তোমাদের সাথে আজকেই শেয়ার করবো আর কি। এই ভিডিওর লাস্টেই তোমরা দেখতে পারবা আমি কি কি কিনে নিয়ে আসলাম আর কি বাড়িতে। তো যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর ঝুড়ি ছিল, এগুলো ড্রেসিং টেবিলের সামনে রাখলে মানে চিরুনি, যেগুলো তোমাদের আর কি লাগতিয়াল বস্তু থাকে, মানে প্রয়োজনীয় জিনিসগুলো, চিরুনি, মানে মাথায় মারা কাটা ক্লিপ, তারপরে হলো ভেসলিন, মানে এই জিনিসগুলো কিন্তু এই ডিব্বাগুলোর ভিতরে রাখা যায় আর খুব সুন্দরভাবে রাখা যায়। আর উপরে কিন্তু একটা ঢাকনিও আছে, খোলামেলা থাকবে না, একটু মানে একটা উপরে ঢাকন আছে, তো ঢাকনা মেরে কিন্তু রাখা যাবে, অনেক সুবিধা, অনেক ভালো আর সেফ থাকবে জিনিসগুলা। আর ডিব্বাগুলোর প্রাইসও একদম কম ছিল, 67, তারপরে 99 এরকম করে ছিল। আমার কাছে অনেক ভালো লাগছে। তো এই যে চাকু, তোমাদের ভাই একটা চাকু নিয়ে আসছে, মানে আমার কাটাকাটি করতে একটু অসুবিধা হয়, আগের চাকুটা একদম ছোট, হাতে ধরতে পারি না, কিন্তু অনেক ধার। তারপরেও তোমাদের ভাইয়াকে বলছি যে একটু মিডিয়াম সাইজ একটা চাকু নেওয়া লাগবে। তো ও খুঁজে খুঁজে ওইটা নিয়ে আসছে। অনেক বড় বড় চাকু ছিল এখানে। আমার অনেক বড় বড় চাকু দেখলে না অনেক ভয় লাগে। আমিও কয়েকটা চাকু দেখছিলাম, অনেক বড় বড়, মনে হয় কি মানুষকে মার্ডার করার মতো ওইরকম বড় বড় একটা করে চাকু। তো আমি বললাম যে এইগুলা চাকু আমি নিব না, কারণ এইগুলা চাকু আমি হাতে নিয়ে কামই করতে পারবো না, কোনো কাজই করতে পারবো না, আমার কাছে অনেক ভয় লাগবে। তো উনি আবার খুঁজে খুঁজে ছোট্ট একটা চাকু নিয়ে আইসা দিল আমাকে। আর আমার ছেলে দেখো খেলনাবাতি নিয়ে একদম পাগল হয়ে গেছে। আর শপিং মলের ভিতরে বাচ্চাদের নিয়ে আসলে কিন্তু এরকম হয়, মানে টুকিটাকি একটা দুইটা জিনিস তাদেরও পছন্দ হয়ে যায়। তো আমার ছেলে একটা হয়তো গাড়ি নেবে, আর মেয়ে একটা পুতুলা নেওয়ার জন্য মানে কান্নাকাটি করতেছে, হাতে করে নিয়ে ঘুরতেছে। তো জানি না নেবে না নাই, আমার মেয়ের মানে মাথার কোনো ঠিক নেই, এই নিয়ে এই আবার ফালাইয়া দেয় ঢেল দিয়া। তো দেখা যাক যদি নেয় নিবে। তো এখানে ট্রেগুলা দেখতেছি, ট্রেগুলার প্রাইস 99 টাকা করে, কিন্তু buy one get one free. তো যার জন্য ভাবতেছি যে একটা করে নেই নাকি। আর জিনিসগুলো অনেক সুন্দর, মানে নতুন নতুন কালেকশন আর মানে ইউনিক ডিজাইনগুলো অনেক ভালো লাগছে। এই যে এটা দেখো 85, কিন্তু buy one get one free আছে। কিন্তু ব্ল্যাক কালারের ট্রেগুলো অতটা ভালো লাগলো না। আমি নিতে চাইলাম, কারণ আমার কিন্তু অনেকগুলাই ট্রে আছে, তারপরেও ভাবলাম যে ছোটো সাইজের দুইটা ট্রে নেই, কারণ যখন আমি ডাইনিং টেবিল আনবো তখন ওই ডাইনিং টেবিলের উপরে ফুল, তারপরে হলো একটা জগ বা গ্লাস রাখার জন্য বা বোতল রাখার জন্য কিন্তু ট্রে লাগে। ডাইনিং টেবিলের উপরে একটা ট্রের মানে উপরে এগুলো রাখলে কিন্তু দেখতে ভালো লাগে। তো যার জন্য একটা ট্রে নিব। তো সাথে তো buy one get one free আছে, তো দুইটা নেওয়া হয়ে যাবে।
আর ট্রেগুলো অনেক সুন্দর সুন্দর ট্রে ছিল, তো আমি অতটাও নিব না, যে কয়টা দরকারি ওই কয়টাই নিব, কারণ আমার আরও কয়টা ড্রেস নিতে হবে ছেলে মেয়ের। আমার ফ্রেন্ডের বাড়িতে যে ঘুরতে যাব তার জন্য আমার ছেলের জন্য ড্রেস নিব, মেয়ের জন্য নিব। তো যার জন্য আর ভাবলাম যে কিচেনের জিনিস আজকে আর অত নিব না, যে কয়টা দরকার ওই কয়টা নেই। আর তোমরা তো বাড়িতে গিয়ে দেখতেই পারবা আমি কি কি নিচ্ছি। তো তারপরেও না আমার এক ব্যাগ ভর্তি হয়ে গেছে জিনিস। আসলে আমি কিন্তু শপিং মলে আসলে আমি ব্যাগ নেই না, তো আমি টুকটাক করে একটা দুইটা করে জিনিস নেই, বেশি জিনিস নেই না যে, তার জন্য কিন্তু আমার ব্যাগের প্রয়োজন হয় না। কিন্তু আজকে আমি অনেক জিনিসই কিনে ফেলছি। আর ওই যে তোমাদের ভাইয়া আমাকে টাকা দিছে, আর আমার কিছু টাকা ছিল, তো সবটা দিয়েই আমি যে আজকে শপিং করব তার জন্য মানে ব্যাগ নিয়ে নিছি। যে একটা দুইটা জিনিস করতে করতে কিন্তু অনেকগুলা জিনিসই হয়ে গেছিলো। তো দেখো আমি কিন্তু বাড়িতে চলে আসছি, আরও কিন্তু কেনাকাটা করছিলাম আমি, সেগুলা ভিডিও করতে পারি নাই। তো যাই হোক বাড়িতে এসে দেখো আমার ছেলে পাগলা হয়ে গেছে তার গাড়িটা মানে আনবক্সিং করার জন্য। আমাকে বলতেছে যে মা ভিডিও করো, ভিডিও করো, ভিডিও না করলে আমি আনবক্সিং করব না। উপায় না পেয়ে তার মানে গাড়িটা আনবক্সিং করতে নিয়ে আমি ভিডিও করলাম। তো বাইকটা পেয়ে এত খুশি মহারাজা, কি আর বলবো, মানে বাইকের মধ্যে আবার লাইটও জ্বলে, তো লাইটটা জ্বলতে নিয়ে এত খুশি হয়েছে, মানে কি আর বলবো। এতক্ষণ লাইট জ্বলতেছিল না, ও বারবার বলতেছিল যে মা লাইটটা জ্বললে ভালো লাগবে, মানে বুঝতে পারে নাই কোনটা টিভি দিলে আর কি লাইটটা জ্বলবে। তারপরে খেলতে খেলতে মানে বুঝে মানে পেয়ে গেছে, মানে বাটামটা পেয়ে গেছে, বাটনটা টিপে দিচ্ছে না, তারপরে এত সুন্দর করে লাইটটা জ্বলছে আর গানও একটু একটু করে গান কয়। তো খুবই খুশি হয়ে গেছে, নাচতেছে, লাফাইতেছে। তো আমাকে বলতেছে যে মা এই গাড়িটা না আমি হাতে নিয়ে আব্বুকে বলছিলাম যে আব্বু আমি আর কিছু নিব না, আমাকে এই গাড়িটা নিয়ে দাও। তো তারপরে বলে ওর আব্বু নিয়ে দিচ্ছে, আমি কিছুই জানি না এগুলা, কারণ আমি আমার মানে কেনাকাটায় ব্যস্ত ছিলাম। তো যাই হোক গাড়িটা পেয়ে খুব খুশি, ছোট্ট একটা গাড়ি, তারপরে অনেক খুশি হয়েছে। আর বাচ্চারা কিন্তু এরকমই হয়, ছোটোখাটো একটা জিনিস পাইলে মানে খেলনার জিনিস ওরা কিন্তু অনেক খুশি হয়। আর আমার ছেলেকে কিন্তু আমি অনেক দিন থেকেই ভালো করে খেলনাপাতি কিনে দেই না, ওকে বলছি যে তুমি রেজাল্ট ভালো করলে তোমাকে ভালো একটা সাইকেল কিনে দেবো। ওর কিন্তু আগে একটা সাইকেল আছে, কিন্তু সাইকেলটা না ভেঙে গেছে, নিজেই ভেঙে ফেলছে, মানে চলাই নাই, 2-3 দিন চলাইছে, তারপরে ভেঙে টেঙে থুয়ে দিছে। তো এখন বলতেছে যে গিয়ারওয়ালা একটা ভালো সাইকেল লাগবে ওর। তো বললাম যে তুমি রেজাল্টটা ভালো করলে তোমাকে সুন্দর একটা ভালো একটা সাইকেল নিয়ে দেবো। তো যার জন্য কিন্তু ও পড়াশোনা ভালো করে করতেছে। আর আমি এরকম করেই ওকে পড়াই যে তোমার রেজাল্ট ভালো হলে এই জিনিসটা দেবো। তো ওই লোভে লোভে না ও একটু ভালো করে পড়ে। তো যাই হোক এখানে দেখো গাখীর নিয়ে আসছে, মানে গাড়িটা আনবক্সিং করতে করতে গাখীর নিয়ে আসছে, মানে দুধ নিয়ে আসছে। আমরা তো দুধ রোজ নেই, তো প্রত্যেক দিন দেয়। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা কিন্তু নিয়ে আসে দুধটা। তো আমি দুধটা ছাঁকনি দিয়ে তারপরে ফ্রিজে রেখে দিলাম। তো চলো এখন আবার আমার ব্যাগ ভর্তি জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করি কি কি আনছি। তো এই দেখো লাল ব্যাগটা ভর্তি করে জিনিস নিয়ে আসছি, কিন্তু কয়েকটা জিনিস, কিন্তু এইখানে প্রায় 2000 টাকা 2200 টাকার মতো জিনিস আছে, মানে 2200 টাকার জিনিস এই ব্যাগটার মধ্যে। তো আমি কিন্তু তোমাদেরকে আর কি বিলটা দেখাইলাম, তো দেখা গেল না ভালো করে, মানে ক্যামেরায় ভালো করে বোঝা গেল না। তো এই ফ্রকটা আমার মেয়ের জন্য আনছি। তো আমার মেয়েকে কিন্তু সাথে করে নিয়ে গেছিলাম, তো ওকে বারবার করে দাঁড়া করিয়ে আর কি আমি মাপ দিতে নিয়েছিলাম যে দেখি হয় না নাই, কিন্তু আমার মেয়ে কোনো জায়গায় যায় এত কান্নাকাটি করে ভালো করে কিছুই করা যায় না। তো আমি ভালো করে আর দেখতে পারি নাই, অমনি মানে আন্দাজিতে নিয়ে আসছি যে হবে। তো এনে বাড়িতে এনে পরে দিয়ে দেখি একটু মানে ছোট হয়, মানে আঁঠুর উপরে হয়, আঁঠুর তলে হলে একটু ভালো হয়, তো আঁঠুর উপরে হয়। তো যাক কি আর করার, এইবার গরমে পরে একদম শেষ করে ফেলবে, তো গরমের সিজনটাতে ওকে পরাবো। আর এইটা কিন্তু আমার ফ্রেন্ডের মেয়ের জন্য আনছি, তো এই রকমই আনতে চাইছিলাম আমার মেয়ের জন্য। তারপরে পিঙ্ক কালারটা একটু ভালো লাগলো যে ও বাড়িতে পরবে, বাড়িতে পরার জন্য আর কি পিঙ্ক কালারটা ঠিক ছিল। আর মাত্র 25 টাকা কম বেশি, এটা 250 টাকা নিচ্ছে আর ওটা 225 টাকা নিচ্ছে। তো এটা কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে, কালারটাও ভালো লাগছে, তারপরে ডিজাইনটাও ভালো লাগছে, ভিতরে একটা টপ, উপরে আর কি ফিতা সিস্টেম ওরকম। আর এই প্যান্টটা আমার ছেলের জন্য আনছি, আর এই প্যান্টটার দাম নিল 599, মানে 600 টাকা। তো শপিং মলে কিন্তু এরকমই হয় রেসগুলা, 99, 599, 199 এরকম করে কিন্তু হয়, 1 টাকা কম বেশি হয়। ওইটাতে 99 দেখা যায় আর 100 টাকা, মানে 1 টাকার জন্য 100 টাকা বলা হয় না।
আর এটা কিন্তু কিচেনের জন্য আনছি, কিচেনের মানে বেসিনের বগলে রাখার জন্য, যে হাত টাত মোছার জন্য, ভাত টাত খেয়ে তারপরে থালি বাসন মেজে হাত মোছার জন্য আনছি। ওটার দাম নিচ্ছে 75 টাকা। তারপরে এই যে তাওয়ালটা, এই তাওয়ালটা আনছি মুখ ধুয়ে যে বেসিনটা, মুখ ধোয়ার যে বেসিনটা আছে, সকালে ফ্রেশ হওয়ার যে বেসিনটা আছে, ওইখানে রাখার জন্য এই তাওয়ালটা আনছি, মানে মুখ টুক মোছার জন্য এটা ভালো হবে, একদম সফট একটা তাওয়াল। এটা নিচ্ছে 99 টাকা, মানে 100 টাকা ধরতে গেলে 1 টাকা কম বেশি। তো যাই হোক, এই তাওয়ালটার দাম ছিল 99 টাকা। তো তারপরে এই যে ঝুড়িটা, এই ঝুড়িটা আমার অনেক কাজে লাগবে, কারণ আমার চিরুনিগুলো আমি ওই র্যাকের মধ্যে রাখছিলাম এতদিন, আর আমার ছেলে মেয়ে, সরি ছেলে না মেয়ে কিন্তু নিয়ে নিয়ে ফালিয়ে দেয়, তো এখন আর ফালাইতে পারবে না, এখানে ভরে রাইখা দেবো সুন্দর মতো। আর বক্সটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লাগছে, কালারটা কি সুন্দর কালার একটা, একদম ডিপ কালার, তো অনেক সুন্দর কালারটা, আর ঝুড়িটাও অনেক ভালো লাগছে। তারপরে এখানে দেখো তিনটা টেমা নিয়ে আসছি, মানে বয়াম, আর এগুলাতে ডাল, তারপরে মানে ওরকম লাগতিয়াল জিনিসগুলা, যেগুলো জিনিস একটু বেশি করে লাগে সব সময়, ওই জিনিসগুলো কিন্তু এখানে রাখতে পারবো। আর তিনটা বয়ামের প্রাইস নিল তোমার 99 টাকা, তো অনেক কম দামে পাইছি। আর ঝুড়িটার প্রাইস নিছে 86। আর এই যে দুইটা ট্রে, এই দুইটা ট্রের দাম নিল 99 টাকা, মানে 100 টাকা দিয়ে দুইটা পাওয়া গেছে। তো যাই হোক, আমার কাছে ভালো লাগছে অনেক। তো একজন মানুষ আসলে কিন্তু এগুলা ট্রেতে জিনিস দেওয়া যায়, মানে চাটা দেওয়া যায়। আর একটা ট্রে আমি ডাইনিংয়ের উপরে রাখবো, ফুলের টপ রাখবো, আর একটা দুইটা বোতল রাখবো আর কি পানি খাওয়ার জন্য, তার জন্য আনছি। আর কালারগুলো হোয়াইট কালারের মধ্যে, অনেক সুন্দর কালার। তো তারপরে এই যে চাকুটা নিয়ে আসছি, আর চাকুটা দিয়ে আমার ভাতিজির হাত কেটে ফেলছে, এত ধারালো চাকু কি বলবো। তো ও বলতেছে যে হাতে নেওয়ার সাথে সাথে আমার হাতটা কেটে গেল। তো আমাকে দেখে শুনে আর কি কাজ করতে হবে, চাকুটা অনেক ধারালো। তো তারপরে আরও অনেক জিনিস আনছি আমি, কিন্তু ওগুলা দেখাইতে ভুলে গেছিলাম। আর একটা মানে প্যাকেটের মধ্যে ছিল, তো আমি বলে দেই। তো আমার একটা ফাউন্ডেশনের আর কি পাউডার আনছিলাম, মেকআপ পাউডার, ফিক্সড পাউডার, তারপরে একটা লিপস্টিক, তারপরে একটা ব্রাশ। তো আরও আমার যে ফ্রেন্ডের ছেলের জন্য একটা ড্রেস আনছিলাম, মেয়ের জন্য একটা ড্রেস আনছিলাম, ওগুলো এক্সট্রা টাকা নিচ্ছে। আমার ছেলের জন্য একটা ড্রেস, তো আমার ছেলের আর আমার ফ্রেন্ডের ছেলের দুইজনের জন্য একই ড্রেস আনা হয়েছে। আর ওর মেয়ের জন্য আবার একটা এক্সট্রা করে ড্রেস নিয়েছিলাম, তো এগুলো না অন্য দোকান থেকে নিয়েছিলাম। আর ওর মেয়ের জন্য যে ড্রেসটা নিয়েছিলাম ওইটাও কিন্তু শপিং মল থেকেও নিয়েছিলাম, কিন্তু মানে ভিডিও করতে ভুলে গেছি। আর একটা প্যাকেটের মধ্যে ছিল, ওই প্যাকেটটা আনতেই ভুলে গেছি। তো পরে আমি ভিডিও এডিট করতে বসে দেখি মানে ওগুলা যে ভিডিও করি নাই, আর ওগুলা জিনিস তো আমি দিয়ে আইসা পড়ছি। তো যাই হোক, আমি কিন্তু ফ্রেন্ডের বাড়ি থেকে ঘুরে আসছি, এখন একটা একটা করে ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব ভাবতেছি।
তো ভিডিওগুলো এখন এডিট করব আর তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এখন জায়গার জিনিসগুলো জায়গা মতো সেট করে রাখি, দেখতে ভালো লাগবে। আর এই র্যাকটা এখন এখান থেকে সরিয়ে দিব, কারণ র্যাকটা অনেক পুরানো একটা র্যাক, আর এটাতে জিনিস রাখলে ভালো লাগে না দেখতে। তো এখানে ঝুড়ির মধ্যে সব কিছু রেখে দিলাম, যেগুলো আমার প্রত্যেক দিন মানে রেগুলার ইউজ করা জিনিসগুলা। আর চেরুনিগুলা, গার্ডার, রবার, তারপরে রাবার, কাটা ক্লিপ, এগুলো এখানে রাখবো। রাইখা সুন্দর মতো লাগিয়ে রেখে দিলাম। এখন দেখতে ভালো লাগতেছে কিন্তু ড্রেসিং টেবিলের সামানটা। আর এই ড্রেসিং টেবিলটা কিন্তু এখান থেকে সরিয়ে ফেলবো দুই একদিনের মধ্যে, তোমরা ভিডিওতে দেখতে পারবা। কারণ অনেক আপুরে আমাকে বলছে এখান থেকে ড্রেসিং টেবিলটা সরানোর জন্য, কারণ দেখতে বলে ভালো লাগে না তার জন্য। তো আসলে আপুদের কথাও একটা দুইটা রাখবো। আর আমার কিন্তু ঘরটা এখনও পুরোপুরি সাজানো হয় নাই, আমি কিন্তু আপুদেরকে বলছি। তো একটা একটা করে সেট করব। আর সোফা আনবো কয়দিনের মধ্যেই, তোমরা দেখতে পারবা। তো সোফা আনার পর আর একটু ঘরটা কিন্তু একদম লুক চেঞ্জ হয়ে যাবে, কোনটা কোন জায়গায় রাখবো তখন একটু ঠিক করে রাখতে পারবো। তো এই যে দুইটা পর্দা অনলাইনে অর্ডার করছিলাম, চলে আসছে আজকে, তো ভাবলাম যে লাগাই। তো এখানে তিনটা পর্দা লাগবে, আমি কিভাবে যে দুইটা পর্দা অর্ডার করে ফেলছি আমি নিজেও জানি না, মানে ভুলে হয়ে গেছে। তো এখন আবার করতে হবে আমাকে, আরও একটা করতে হবে এই পর্দার জন্য, আবার আরও দুইটা পর্দা এই পাশে আছে। তো একটা একটা করে সব জিনিস আনতে হবে, এত টাকা লাগে কি আর বলবো আপুরা, মানে টাকা শেষ হয়ে যেতেছে কিন্তু জিনিস আনা শেষ হইতেছে না। তো এখানে দুইটা পর্দা লাগিয়ে অমনি রেখে দিলাম, দেখতে ভালো লাগবে তাও, আর বাইরে থেকে দেখা যাবে না তার জন্য রাখলাম। তো ঈদের আগে আগে আমার ঘরগুলা সম্পূর্ণ করে সাজানোর ট্রাই করব, মানে একটা একটা করে জিনিস করে ভাবছি যে ঈদের আগে আগে জানি সম্পূর্ণ ঘরটাই আমি ভালো করে সাজাইতে পারি, আর তোমাদের সাথে যাতে আমি হোম টিউরটা শেয়ার করতে পারি।
আর তোমার।
অনেক আপুরাই আমার কাছে হোম টিউর চাইতেছে, তার জন্য ভাবতেছি যে টুকটাক করে জিনিস এনে এনে তাড়াতাড়ি করে আমি ঘরটা সাজিয়ে নিই, যাতে ঈদের আগে তোমাদের সাথে এই কাজটা আমি করতে পারি, মানে শেয়ার করতে পারি। তো যাই হোক আপুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকুই রাখলাম। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের জন্য বিদায় নিলাম। বাই বাই, আল্লাহ হাফিজ।